বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প রাক্ষসগণ বিপত্নীক হবার অল্প দিন পরেই সুরেশ সলিমপুর স্টেশনে বদলি হয়ে গেল মাঠের মধ্যে ছোট্ট স্টেশন নিকটে লোকজনের বাস খুবই কম রেলের কোয়ার্টারে বড়বাবু পুত্র পরিবার নিয়ে বাস করেন কিছু দূরে একটা ছাত্রবৃত্তি স্কুল আছে তার শিক্ষকগণ স্কুলের নিকটেই একটা বড়ো আটচালা ঘরে মেস করে থাকেন এছাড়া একটাও বসতি নেই বিকেলে ট্রেনখানা রওনা করে দিয়েই সুরেশ স্কুলমাস্টারের মেসের বাসায় তাসখেলার আড্ডায় যায় সন্ধ্যে সাতটার সময় ডাউন যাত্রী গাড়ি আসবার পূর্ব পর্যন্ত সেখানেই থাকে পরে খানিক্ষণ স্টেশনের কাজকর্ম করবার পর রাত্রি সাড়ে নটার শেষ গাড়ি রওনা করিয়েই নিজের কোয়ার্টারে ছোট্ট ঘরটিতে ফিরে এসে ওবেলার রাখা বাসি রুটি তরকারি খাওয়ার পরে সারাদিনের কর্মক্লান্ত শরীরটাকে শয্যায় লুটিয়ে দিয়ে আপন মনে কত কথা ভাবে ব্রাঞ্চ লাইনে স্টেশন রাত্রে আর কোনো ট্রেন নেই জানালার বাইরে খোলা আকাশটা নক্ষত্র ভরা একটা মাদার গাছের ডালপালা গড়াদের গায়ে এসে ঠেকেছে মনে পড়ে মৃত্যুর পূর্বে নলিনী তার হাত নিজের দুখানি রোগজীর্ণ দুর্বল হাতের মধ্যে নিয়ে হাসি মুখে বলেছিল আমার একটা কথা রাখবে লক্ষ্মীটি ফের বিয়ে করো কথা রাখবে ঠিক বলো সে নলিনীর মুখে হাত চাপা দিয়ে ছি ওসব কথা কি বলতে আছে তুমি সেরে উঠবে ডাক্তারবাবু তো বলেছেন পূর্ণিমাটা কেটে গেলেই পত্তি দেবেন ওরকম কথা আর তুলো না মা ভয় পেয়ে কান্নাকাটি করবেন ছি সে পূর্ণিমার কাটেনি কর্মভাররত নিরানন্দ প্রবাসের দিনগুলিতে নলিনের এই স্মৃতি কাজের ফাঁকে ফাঁকে সুরেশের অন্নমনস্ক মুহূর্তগুলি মধুর রসে ভরিয়ে তোলে নিষেধে ফোটা রজনীগন্ধার মিঠা মৃদুর সুবাসের মতো বিশেষ করে এইসব রাত্রে যখন সে একা মাঘ মাসের সকালবেলা এই মাত্র স্টেশন থেকে এসে রাঁধতে বসেছে একটি বারো তেরো বছরের অপরিচিতা মেয়ে একখানা থালা হাতে ঘরে ঢুকে লাজুক সুরে বললে মা পাঠিয়ে দিলেন থালাতে ছ সাতখানা বাটিতে নানা রকমের তরকারি সুরেশ হঠাৎ বড় সন্ত্রস্ত হয়ে উঠল কি করা উচিত ঠিক করতে না পেরে তাড়াতাড়ি তরকারির বাটি থেকে তরকারি নামিয়ে সেগুলো খালি করে দেবার চেষ্টায় এতটা অনর্থক ব্যস্ততার আমদানি করে বসল যে মেয়েটি মৃদু হেসে বললে বাটি এখন থাক রেখে দিন আপনি ঝি এসে নিয়ে যাবেখন। শুধু থালাখানা উঠিয়ে নিয়ে সে চলে গেল সুরেশ ভাবল বড়বাবুর বাসা থেকে এসেছে বটে কিন্তু বড়বাবুর নিজের মেয়ে নয় সে এতদিন এ মেয়েটিকে কখনো দেখেও নি সে বেশ শান্ত মুখখানি মাসখানেক কেটে গেল ব্রাঞ্চ লাইনের স্টেশনে ছোটবাবুর জীবন সকাল সন্ধ্যা একঘেয়ে একরঙা ছবির মতো বৈচিত্র্যহীনভাবে কেটে চলেছে সেই মেয়েটি আরও কয়েকবার নানা কাজে সুরেশের বাসায় যাতায়াত করেছে মেয়েটি বড়বাবুর ভাগ্নি মা নেই বাপ পদ্মার ওপারে কোনো এক স্টেশনে চাকুরি করেন সম্প্রতি মামার বাড়ি এসেছে বেড়াতে মামিমাকেই মা বলে ডাকে এসব খবর সুরেশ ক্রমে ক্রমে জানতে পারে একদিন কী কাজে মেয়েটি এলো সুরেশ কথায় কথায় বললে রেনু পানগুলো আজ কতদিন ধরে পড়ে রয়েছে সাজা অভাবে খাওয়া হয় না গোটা কতক সেজে রেখে যাবে রেনু অমনি পান সাজতে বসে গেল নিপুণ হাতে একরাশ পান সাজা শেষ করে সে তাগিদ দিয়ে কলঙ্ক ধরা অপরিষ্কার কাঁসার ডিবেটা সুরেশের বাক্সের কোণ থেকে বার করে নিয়ে সেটা খানিক্ষণ বসে বসে বালি দিয়ে মেজে ছকছকে করে তুলল বিছানার ধারে পানে ভর্তি ডিবেটা রেখে দিয়ে হাসি মুখে বললে দুয়ানা পয়সা দিন আমাকে সুরেশ বুঝতে না পেরে বললে কেন বলো তো বউ মারা গিয়ে সন্ন্যাসী হয়েছেন বুঝি না মশলা না একটু এলাচ দারচিনি শুধু ধনের চাল দিয়ে পান সাজা পয়সা দিন আমি ভোজুয়া পয়েন্টসম্যানকে দিয়ে আনিয়ে রাখব বাজার থেকে এক একদিন তার কোটটার পকেট থেকে ময়লা রুমালখানা বালিশের তোয়ালেখানাকে সাবান দিয়ে ধুয়ে রৌদ্রে দড়ির টানায় মেলে দিয়ে চলে গিয়েছে ট্রেন পাস করে বাসায় ফিরে এসে সে দেখতে পায় তারপর উপরে উপরে দিন কয়েক সে অদৃশ্য সেবা হস্তের আর সন্ধান পাওয়া যায় না হঠাৎ অপ্রত্যাশিতভাবে একদিন চোখে পড়ে ঘরের তক্তপোষের নিচে তার ছোট পাথর বাটিতে এক বাটি বেলের শরবত কে যেন সযত্নে ঢাকা দিয়ে রেখে গিয়েছে স্কুল মাস্টারদের মেসের বাসায় তাস খেলার ফাঁকে ফাঁকে অন্যমনস্ক হয়ে পড়ে টিকিট বিক্রির জানলায় পয়সা গুণে দিতে দিতে ভুল হয় নির্জন শয্যা প্রান্তের সাথে মাদার গাছটার অন্ধকার ডালপালার সীমারেখা আরও অদ্ভুত অদৃষ্টপূর্ব মনে হয় ঝি পাচীর মা সেদিন অত্যন্ত বেলায় কাজ করতে এলো কৈফতের সুরে বলল একটু বেলা হয়ে গেল বাবু এই দুপুরের গাড়িতেই রেনু দিদি আবার চলে যাবেন কি না তাই সকাল সকাল বড়বাবুদের পাট সেরে তবে আসছি সুরেশ যেন আকাশ থেকে পড়ল বললে রেনু আজ চলে যাবে কই তা তো কেন আজ কেন আমি তো কিছুই জানি না কথাটা বলেই সে নিজের ভুল বুঝতে পেরে চুপ করে রইল পরের বাড়ির মেয়ে তার সঙ্গে তো পরামর্শ করে মেয়েটির যাতায়াত ধার্য হবে না যায় যাক না তার কি পাচির মা বললে নিজের বাপের কাছে চলে যাবে বাপ সেখানে বিয়ের সম্বন্ধ করেছে কি না তাই মেয়ে দেখতে আসবে গেলেই বাঁচে যে মামি খাটিয়ে খাটিয়ে মুখে রক্ত উঠিয়ে মারে না একটু যত্ন না একটু আত্মী বারোটার ডাউন ট্রেন আসবার বেশি দেরি নেই সুরে সেইমাত্র খেয়ে উঠে পান মুখে দিয়ে কেটে পড়েছে রেনু বাসার সদর দরজা পার হয়ে উঠোনে এসে ঢুকল একটু যেন ইতস্তত করে খড়ে ঢুকে বললে আমার একটা সেফটি সেদিন কি ওখানে ফেলে গিয়েছি সুন্দর করে চুল বাঁধা পরনে খড়ি রঙের জমির ওপর প্লেন জরির কাজ করা ছেলে মানুষের মতো শাড়ি গলায় সরু চেনহার একরাশ ঘন কৃষ্ণ চুলে ভরা শান্ত মুখ সুরেশ বললে তুমি আর চলে যাবে রেনু কই সে কথা তো জানি এই বারোটার গাড়িতেই বুঝি রেনু এ কোণে ও কোণে কি যেন খুঁজছিল বললে আবার এই কাঁচের গেলাসখানা সোজা করে বসিয়ে রেখেছেন একটা ভেঙেছেন যে এমনি করে সেদিন হ্যাঁ আমি তো এই গাড়িতেই যাব একটা সেফটি টিফিন দেখেছেন কোথাও কোন প্রশ্নটির উত্তর সুরেশ আগে দেবে ভেবে ঠিক করবার আগেই রেনু বলে উঠল না সে পাওয়া যাবে না আচ্ছা আমি যাই গাড়ি এলো বলে কথা শেষ করেই হঠাৎ সুরেশের পায়ের কাছে উপুর হয়ে প্রণাম করে উঠে শান্ত নতমুখে সদর দরজা পার হয়ে চলে গেল পূর্বেও ঘরে কেউ ছিল না এখনও কেউ নেই তবুও সন্ধ্যার ট্রেনখানা পাস করে দিয়ে বাসায় ফিরে এসে সুরেশের মনে হল সব খালি কেউ কোথাও নেই ঘরের আসবাবপত্রগুলো শূন্যতায় ভরা মাসখানেক পরে বড়বাবু সুরেশের কাছে এক অভাবনীয় প্রস্তাব উত্থাপিত করলেন সে তার ভগ্নিপতির সঘর বিশেষত রেনু মেয়েটিকে সে অবশ্যই দেখেছে সংক্ষেপে রেনুর সঙ্গে তার বিবাহের প্রস্তাব প্রথমে সুরেশের কথাটা যেন বিশ্বাস করতে ইচ্ছে হলো না পরে সে চুপ করে রইল বড়বাবু প্রবীণ ব্যক্তি সুরেশের বয়স হবে তেইশ সুতরাং বড়বাবু সুরেশের সঙ্গে এ বিষয়ে এর বেশি আর কোনো কথাবার্তার আবশ্যক দেখলেন না তার কাছে ঠিকানা জেনে নিয়ে তার জ্যাঠামশাইকে পত্র দিলেন বিবাহের যোগাযোগ ও অন্যান্য কথাবার্তা চলতে লাগল ইতিমধ্যে সুরেশের জ্যাঠামশাই রেনুর বাপের কর্মস্থানে পাত্রী দেখে এসে সুরেশকে ও বড়বাবুকে জানালেন পাত্রী সুন্দরী তাদের খুব পছন্দ হয়েছে সামনের মাসেই শুভকাজ সম্পন্ন হয় এই তার ইচ্ছা শীঘ্রই কিন্তু একটু গোল বেঁধে গেল উভয়ের ঠিকোজি গোষ্ঠী মেলাতে গিয়ে দেখা গেল মেয়ের রাক্ষসগণ মিলনের বহু বাধা নক্ষত্রেরা সব তির্যক গতিতে অবস্থান করছেন বিবাহ অসম্ভব সুরেশের বিধবা মা কেঁদে বললেন তার ছেলের নরগণ তিনি কখনও এ পাত্রীর সঙ্গে ছেলের বিয়ে দেবেন না জ্যাঠামশায়ও সম্মতি দিতে পারলেন না তবে খুব দুঃখিত হলেন কারণ মেয়েটিকে তার ভারী ভালো লেগেছিল সুরেশ বাড়িতে চিঠিপত্র দেয়া একেবারে বন্ধ করে দিলে তবে তার সগ্রামস্থ কোনো বন্ধুকে লিখিত পত্রের সংবাদে বাড়ির সকলে জানতে পারলে যে শীঘ্রই সে গেরুয়া ধারণ করে রামকৃষ্ণ মঠে যোগ দেবে সুরেশের মা দেশ থেকে রেলের বাসায় এসে পড়লেন নানা মতে বোঝালেন কান্নাকাটিও কম করলেন না পাচীর মার মুখে রেনু ও সুরেশের পূর্ব পরিচয়ের সব কথা শুনে বললেন কোথাকার এক রাক্ষসী সে আমার ছেলেকে ফাঁদ পেতে ধরতে এসেছিল তোর বিয়ে না হয় এমনি বেঁচে থাক দরকার নেই আমার ছেলের সেবার বিবাহ হল না বিবাহ ভাঙবার পর থেকে বড়বাবুর বাসার সঙ্গে সুরেশের সদ্বাবু আর তেমন রইল না বড়বাবু আর ভালো করে কথাই বলেন না বছর ঘুরতে না ঘুরতেই সুরেশের অন্যত্র বিবাহ হয়ে গেল অবস্থাপন্ন ঘরের সুন্দরী মেয়ে নাম আভাবতী বেশ নম্র লাজুক সুরেশ বিবাহের অল্পদিন দিন পরেই নববধূকে রেলের বাসায় নিয়ে এলো মাদার গাছের তলাটার ছোট্ট বাসাটিতে তারপর তারা দুজনে যে সুখের নির বাঁধল সুরেশের তা সীমাহীন নির্জন রাত্রির স্বপ্ন শেষ পর্যন্ত সুরেশের মনে হল ভালোই হয়েছে সে বিয়েটা না হয়ে গণকের কথা একেবারে উড়িয়ে দেবার জিনিস তো আর নয় ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন ইতিমধ্যে আরও দুটো খবর সে পেয়েছে রেনুর বিবাহ কোনোরকমে হয়ে গিয়েছে এবং বিবাহের কিছুদিন পরেই রেণুর বাপ কলেরায় মারা গিয়েছেন আরও এক বছর কাটল আভাবতে শুধু যে দেখতে সুন্দরী তা নয় তার আয়পয় যে খুব ভালো প্রমাণও শীঘ্র উপস্থিত হল সুরেশ বিখ্যাত পাটের ব্যবসায়ের রসুলপুর স্টেশনের অস্থায়ী চার্জ পেয়ে বদলির হুকুম তালিম করবার জন্য প্রস্তুত হলো মাইনেও গেল বেড়ে যাবার দিন ক্রমেই নিকট এসে গেল স্কুল মাস্টারেরা মেসের বাসায় তাকে এক বিদায় ভোজে নিমন্ত্রণ করে এখন তো খিচুড়ি ও ইলিশ মাছ ভাজা খাওয়ালেন সে চলে যাওয়াতে যে সলিমপুরের বিশেষ ক্ষতির কারণ ঘটল এ সম্বন্ধে নিমন্ত্রিত ব্যক্তিগণের কারো দুমাত দেখা গেল না সে অভাব ভবিষ্যতে পূরণ হওয়ার বিষয়েও অনেকে সন্দেহ প্রকাশ করলেন রওনা হওয়ার পূর্বদিন সারা বিকেল ধরে জিনিসপত্র গোছানো হলো আভাপতি ভারী গোছালো মেয়ে সন্ধ্যার আগেই সব জিনিস বাঁধা চাটা ঠিক হয়ে গেল ট্রাঙ্ক বন্ধ করার আগে স্বামীর আয়না চিরুনি পানের ডিপেটি সকলের ওপরে রাখা পর্যন্ত পাছে বা কখনো পথে দরকার হয় সকাল সাড়ে নটায় ডাউন যাত্রীহারি স্টেশনে এসে লাগল ছোট্ট স্টেশন বেশিক্ষণ গাড়ি দাঁড়ায় না যাত্রীর দল কেকার ঘাড়ে পরে এই রকম অবস্থায় ওঠানামা করছে সুরে স্টেশনের কুলিদের সাহায্যে মালপত্র ওঠানোর ব্যবস্থা করে দিয়ে স্ত্রীকে মেয়ে কামড়ায় তুলে দিতে গেল মেয়ে সামনে প্ল্যাটফর্মের কৃষ্ণচূড়া গাছটার তলায় একমাত্র একটি অল্প বয়সী মেয়ে গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে সম্ভবত মালপত্র নামাবার অপেক্ষা করছে সঙ্গে এক প্রৌরা একটা ছোট্ট ট্রাঙ্ক ও একটা বড় বোচকা নিকটে নামানো সুরেশ হঠাৎ থমকে দাঁড়িয়ে গেল আর একবার ভালো করে চেয়ে দেখলে না তার তো ভুল হয়নি ঠিকই সে দেখেছে সরুপার ধুতি পড়া হাত খালি মাথায় আদ্রুক্ষ চুল বিধবা বেশে রেনু সুরেশ সেখানে আর দাঁড়াতে পারল না দিশেহারা ভাবে এসে নিজের গাড়িতে উঠল রেণু সম্ভবত তাকে দেখেনি তার চোখ অন্যদিকে ফেরানো ছিল সুরেশের সারা শরীর দিয়ে কি যেন একটা ঝাঁজ বেরুচ্ছিল নিজের কতটা অজ্ঞাত সারে তার মনে হল উফ কি গিয়েছি মার কথা যদি তখন না শুনতাম রাক্ষসীর ফাঁদি তো বটে আটকে ছিল তো পা আর একটু হলেই ফাঁদে তার আরো মনে হলো বড়বাবু এ খবর পূর্বেই জানতেন কিন্তু প্রচার হতে না দিয়ে গোপন রেখেছিলেন তারপর কখন গার্ড হুইসেল দিয়েছিল কখন গাড়ি চলেছে এসব তার খেয়াল নেই কৃষ্ণচূড়া গাছের সামনে আসতে সে চেয়ে দেখলে প্ল্যাটফর্মের পূর্ব দিকে তারের বেড়ার উপরকার খিলান বসানো পাকা ধাপ ডিঙিয়ে আগে মালপত্র হাতে ভোজুয়া পয়েন্টসম্যান পেছনে প্রৌরাটি ও সর্বশেষে নম্রমুখী রেনু বড়বাবুর কোয়ার্টারের দিকে চলেছে হঠাৎ সুরেশের মনে দুঃসম্পর্কিত সহানুভূতিশূন্য এক আত্মীয়ের দ্বারস্থ এই পিতৃমাতৃহীনা নিরপরাধ অভাগিনী বালিকার ছবিটি সম্পূর্ণ অন্যভাবে ফিরে এল কার অপরাধে এই প্রস্ফুট মুকুল প্রথম বসন্তের দিনে তার জীবনের আনন্দ নির্বাপিত হয়ে গেল চিরদিনের মতো দ্রুতগামী ট্রেনের জানালা দিয়ে মুখ বাড়িয়ে সে আর একবার চেয়ে দেখল রাক্ষসগণের মেয়ে এতক্ষণে বড়বাবুর সদর দরজায় পৌঁছে দাঁড়িয়ে আছে দরজা তখনও খোলা হয়নি বোধহয় ফজুয়া কাউকে ডাকতে গিয়ে থাকবে পদবৃদ্ধিজনিত কিছুক্ষণ পূর্বের সে আনন্দ সুরেশ আর মনের মধ্যে খুঁজে পেল না বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প রাক্ষসগণ এখানেই শেষ হলো যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন